নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন বর্ষাকাল হলেও এত প্রচণ্ড গরম যে মনটা করে সবসময় ঠান্ডা কিছু হলে যেন ভালো হয়। লস্যি আমাদের প্রায় সকলেরই প্রিয়, আর আজকে আমি আপনাদের লস্যি বানিয়ে দেখাবো, দই লস্যি আর আম লস্যি। আর প্রতিবারের মতো এবারেও বলবো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই লস্যি বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে নেব, আর এর জন্যে নিয়ে নিচ্ছি কিছু গোটা গোলমরিচ আর গোটা জিরে। একটু ড্রাই রোস্ট করে নেব। ভাজা হয়ে গেলে এবার এগুলোকে গুঁড়িয়ে নেব। লস্যি বানানোর জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম। এবার এর মধ্যে নিয়ে নেব টক দই, দিচ্ছি চিনি। এখানে আমি যে দইটা নিয়েছি সেটা খুব বেশি টক নয়, আর লস্যি কিন্তু একটু টকটকই খেতে ভালো লাগে, সেই জন্য চিনির পরিমাণটা আমি অল্পই দিচ্ছি। এবার একটা এইরকম কাঠের ডাল কাটা দিয়ে, এটা আমার ডাল কাটাই বলে থাকি, তো এই ডাল কাটা দিয়ে আগে দই আর চিনিটাকে মিশিয়ে নেব। এরপর এই কাঠের ডাল কাটাটাকে এইভাবে দুটো হাতের তালুর মাঝখানে ধরে এইভাবে ঘোরাতে হবে। দইটা এখন খুব ভালো মতো ফাটা হয়ে গেছে এবং দইয়ের মধ্যে থেকে অনেক বাবলসও উঠছে। এই বাবলসটা উঠছে মানেই বুঝে নিতে হবে দইটা এখন খুব ভালো মতো ফাটা হয়ে গেছে। এবং দেখুন একটুও লামসও আর দেখা যাচ্ছে না। টেস্টটাকে সুন্দর করার জন্য এখানে দিয়ে দেব বিট লবণ, দিয়ে দিচ্ছি রেগুলার লবণ, কিছু আইস কিউব। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
আমাদের লস্যি এখন কিন্তু প্রায় রেডি। এবার একটু সাজিয়ে নেবার পালা।
চলুন এবার সার্ভ করে নিই। ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা মশলার গুঁড়ো।
আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছু চপ করে রাখা আমন্ড। এর ফলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। এখন কিন্তু একেবারে পুরোপুরি রেডি দোকানের মতন দই লস্যি।
এবার ম্যাঙ্গো লস্যিটা বানিয়ে নেব। আর এর জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো পাকা আম। এই আম দুটোকে এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব। এখন আমগুলোকে এরকম একটা চামচের সাহায্যে খোলা থেকে আমের শাঁসটাকে আলাদা করে নেব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আমের শাঁসগুলো এখন সবটা ছাড়ানো হয়ে গেছে। এবার পেস্ট বানিয়ে নেব। আমের পেস্টটা এবার রেডি হয়ে গেছে। আমের গন্ধে মাছি চলে এসেছে। এই যে দেখুন, একটা পাত্রে নিয়ে নিচ্ছি টক দই।
দিয়ে দিচ্ছি চিনি। আমটা যেহেতু মিষ্টি, সেহেতু চিনিটা কতটা মিষ্টি আপনারা খাবেন সেই বুঝে মিষ্টিটা ব্যবহার করবেন। চিনি আর দইটাকে এইভাবে আগে মিশিয়ে নেব। চিনি আর দইটা মেশানো হয়ে গেলে আমের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছু আইস কিউব।
সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধটা কিন্তু এখানে ঠান্ডা করে দিতে হবে। গরম দুধ দিলে যেহেতু আমের মধ্যে টক আছে, তাহলে দুধটা কেটে যাবে। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখুন এখন কালারটা কত সুন্দর এসেছে। নিন, আমলস্যি এবার রেডি। সার্ভ করে নেব। ওপর থেকে দিয়ে দেব কিছু টুকরো আম। ছড়িয়ে দিচ্ছি কিছু চপ করে রাখা আমন্ড। নিন, এখন আমলস্যি পুরোপুরি রেডি। কি দারুণ দেখতে লাগছে তাই না? খেতেও কিন্তু ভীষণই সুন্দর।
এই প্রচণ্ড গরমে হাতের সামনে যদি এইরকম টেস্টফুল লস্যি পাওয়া যায় তাহলে আর কি চাই।